Hello viewers, welcome to Anurag Official YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার ছুটির দিন, এই জন্য একটু বাইরে বের হয়েছিলাম। আর আমি যেহেতু বাইরে আছি, হয়তো আমার ভয়েসটা আপনাদের ক্লিয়ার আসতেছে না, কারণ আমি এখন মেন রোডের পাশে আছি। তো আমি প্ল্যান করতেছিলাম যে এই মানে নেক্সট মাসে আর কি, নেক্সট মান্থে ড্রাইভিং লাইসেন্স নিব দুবাইতে, মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবো আর কি। তো সেই কারণে আমি এই যে আল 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 আহলি ড্রাইভিং সেন্টারে এখানে আসছিলাম আর কি ইনফরমেশনের জন্য। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব এখন, যে টোটাল প্রসেসটা কি বা কত টাকা লাগবে, পেমেন্ট কীভাবে দিতে হবে, এটাই আর কি। তো আপনার এখানে সিস্টেম আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে কন্ট্যাক্টে আর একটা হচ্ছে উইদাউট কন্ট্যাক্ট। আপনি যদি কন্ট্যাক্টে যান তাহলে আপনার সব কিছু ক্লাস করিয়ে বা সব কিছু শেষ করে আপনি পাঁচবার হচ্ছে আরটিএ এর ড্রাইভ ফ্রি পাবেন, পাঁচবার। মানে আপনি প্রথমবার ফেল করলেন, পরবর্তী আবার ফ্রি পাবেন, আবার ফেল করলেন, এভাবে পাঁচবার ফ্রি পাবেন। পাঁচবারের উপরে যখন ফেল হবে তখন আপনার আবার পেমেন্ট করা লাগবে। আর আরেকটা হচ্ছে উইদাউট কন্ট্যাক্ট, যেটা হচ্ছে আর কি আপনি একবার ফেল করলেই পরবর্তীতে আবার আপনার পরবর্তী পরীক্ষা দেওয়ার, এক্সাম দেওয়ার জন্য আর কি আবার পেমেন্ট করা লাগবে। তো এটা দুই ধরনের। আর লাইসেন্স হচ্ছে একটা ম্যানুয়াল, একটা অটো। আপনি যদি উইথ কন্ট্যাক্টে অটোমেটিকে যান তাহলে আপনার খরচ পড়বে হচ্ছে 6500। আর যদি ম্যানুয়ালে যান উইথ কন্ট্যাক্টে তাহলে আপনার খরচ পড়বে 7500। আর হচ্ছে আপনি যদি কোনো কন্ট্যাক্ট ছাড়া ম্যানুয়াল অটো যে কোনো একটাই নেন কন্ট্যাক্ট ছাড়া আর কি, একবার ফেল করলে আবার এক্সামের জন্য টাকা দেওয়া লাগবে, তো তখন আপনার খরচ আসবে হচ্ছে 4100 দেরাম আর কি। এটা আপনি 4100 দেরাম, আবার আপনি ফেল করলেন আবার আপনার পেমেন্ট করা লাগবে, এই সিস্টেমে আর কি। তো এখন কথা হচ্ছে যে আর আমার মতে কন্ট্যাক্টটাই বেটার, কারণ যারা ড্রাইভিং জানে না, যেহেতু আমি বিগিনার, আমি জানি না কিছু, তো আমি কয়বার, আমি প্রথমবারেও পাস করতে পারি, আবার কয়বার ট্রাই লাগবে আমিও জানি না, সেটা আমার উপর ডিপেন্ড করবে। আর ক্লাসের প্রসেসটা হচ্ছে টোটাল আপনার 22 ঘন্টার ক্লাস হবে আর কি, মানে একটানা তো না, এক একদিন একদিনে 2 ঘন্টা 2 ঘন্টা করে এরকম, মানে আমারে বললো 22 ঘন্টার ক্লাস হবে, থিওরি দিয়ে, তারপরে আপনার রোড টেস্ট বা পার্কিং সব কিছু দিয়ে 22 ঘন্টার ক্লাস করাবে। ক্লাসটা হচ্ছে সকাল 8:30 থেকে 10:30 আর বিকাল 3:30 থেকে 5:30। এই 2 ঘন্টার মধ্যে যে কোনো টাইমে আমি ক্লাস নিতে পারবো, যে কোনো টাইমে এসে আমি ক্লাস করতে পারবো। আর আর কি। আর পেমেন্ট ভুলে গেছি, পেমেন্টের সিস্টেমটা। পেমেন্ট হচ্ছে আপনি একবারে আপনার টাকা দেওয়া লাগবে না, আপনারা চারবারে পেমেন্ট করতে পারবেন। যখন আপনি ফাইল ওপেন করবেন তখন 2000 দিবেন, তারপরে আপনার থিওরি ক্লাস এগুলো শেষ হলে আবার 2000 দিবেন, তারপরে আবার নেক্সট মান্থে আবার 2000 দিতে পারবেন, পরে যে লাস্টে ফাইনাল টেস্ট দেওয়ার সময় 1500 আর কি, এখানে আর 1500 টোটাল চারবারে। মানে আমি এটা 7500 হাইয়েস্ট যেটা ওইটা বললাম যে আপনি এইভাবে পেমেন্ট দিতে পারবেন। তো এইভাবে হচ্ছে লাইসেন্সের প্রসেস, আপনার ক্লাস করায় আপনার এক্সাম দিয়ে তারপরে আপনি লাইসেন্স পাবেন, অটোমেটিক ম্যানুয়াল দুইটাই যেটা আপনি চান। তো আমি এই মাসে প্ল্যান করতেছি যে করব, আপনারাও যারা করতে চান আপনারা আপনাদের আশেপাশে যে ড্রাইভিং সেন্টার আছে, আপনারা এখানে ড্রাইভিং স্কুল আছে, আপনারা এখানে যে কথা বলতে পারেন। আমার অফিসের পাশেই ছিল হচ্ছে আলাহালি ড্রাইভিং সেন্টার, এটা এই জন্য আমি এখানে গেছিলাম। আমি দেখি আবার পরের ছুটির দিন আমি যাবো হচ্ছে dubai driving সেন্টারে, ওইখানে কত টাকা চাই, কারণ সব জায়গায় যাচাই করে দেখা লাগবে যে কোথায় কত টাকা চাই বা কোথায় গেলে কম খরচ হবে আর কি। এই জন্য জাস্ট শুধু যাচাই করার জন্য যাব। আপনারাও আপনাদের পার্শ্ববর্তী ড্রাইভিং স্কুল থেকে আপনারাও খোঁজখবর নিয়ে দেখতে পারেন, ইনফরমেশন নিতে পারেন। হয়তো এক এক ড্রাইভিং স্কুলে এক এক রকম পেমেন্ট আর কি, এক এক রকম কস্ট পড়বে। তো আমিও দেখি যে এখানে কম পাবো সেইখানেই অবশ্যই যাব। আর আমি আশা করি যে এই 1 তারিখ 5 তারিখ বা মানে স্যালারিটা আসার পর আর কি ফাইল ওপেন করব। তো কিভাবে কি ক্লাস করানো হয়, কিভাবে কি সব কিছু একটা লং প্রসেসের ব্যাপার। তো এগুলো আমি আপনাদের day by day video upload করব। আপনারা যারা ভিডিওগুলো দেখতে চান বা ড্রাইভিংয়ের সম্পর্কে জানতে চান, লাইসেন্সের ব্যাপারে জানতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাতে হয়তো আপনাদের উপকার হবে, কারণ অনেক ইনফরমেশন জানতে পারবেন, সেটা পরবর্তীতে আপনারা যখন লাইসেন্স নিতে যাবেন তখন আপনাদের জন্য অনেক উপকার হবে, সহজ হয়ে যাবে ব্যাপারটা। এই কারণে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। আর আপনার ফ্যামিলি ফ্রেন্ড যারা দুবাইতে আছে, আপনি না থাকেন, যারা এই বন্ধু বান্ধব ফ্রেন্ড, তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাদের হয়তো উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। খুদা হাফেজ, বাই বাই।